কোথাও থেকে যদি আমরা ঘুরে আসি তাহলে এইখানে এসেই খাওয়া দাওয়া করি ধর্ষাঘাটে। তো এখানে দেখো আমার বর নিয়ে নিল মোমো, আর আমি খাবো এখন চাউমিন। মানে রোজ রোজ আমার মোমো খেতে ইচ্ছা করে না, তো আজকে বলছি আমি চাউমিন খাবো, তোমরা মোমো খেয়ে নাও। তো খাওয়া দাওয়া করে আমরা এখন যাব শপিং মলে। সাইডে যে শপিং মলটা এসেছি, তোমরা হয়তো এর আগে ভিডিওতে দেখেছো, তো এখানেই যাব। এই দেখো আজকে নাকি অনেক কিছু আসে, নতুন নতুন মাল আসে, তো আজকে দেখতে চলে আসলাম। সত্যি আজকে অনেক কিছু আসে। দেখো আজকের মলটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। প্রথম যে একদিন এসেছিলাম সেদিন দেখলাম সমস্ত কিছু এলোমেলোভাবে পড়েছিল, তো ওইভাবে দেখতে ঠিক ভালো লাগছিল না, আর খুঁজেও পাচ্ছিলাম না জিনিসগুলো। তো আজকে খুবই সুন্দর লাগছে দেখতে। তো এইখান থেকে আমি কিছু জামা দেখছিলাম, বাট জামাগুলো আমার একটু ভালো লাগেনি। তবে এখানে লেহেঙ্গাগুলো খুব সুন্দর এসেছিলো, একদম হাফ দামে দিয়ে দিচ্ছিলো। আর সবচেয়ে বেশি যেটা এসেছে সেটা হলো ছেলেদের পোশাক। ছেলেদের জিনিস অনেক এসেছিলো, মেয়েদের জিনিস বেশি আসেনি, কম এসেছে। তো খুঁজে খুঁজে নিতে হবে আর কি। তো দেখো ফাইনালি আমরা চলে আসছি বাড়িতে। তো এখন চলো ঘর থেকে তোমাদেরকে দেখাচ্ছি কী কেনাকাটা করলাম।
হ্যালো বন্ধুরা, তো আমরা এখন বাড়িতে আসলাম। সেই 12টার দিকে বেরিয়েছিলাম ঘুরতে, তো এখনই আসলাম। আর এখানে একটা শপিং মল এসেছে, যেটা তোমাদেরকে এর আগে ভিডিওতে দেখেছিলাম গত সপ্তাহে। আজকে নতুন মাল এসেছে, তো ওইটাতে ঢুকেছিলাম। আর আমি কিছু কেনাকাটা করছি, সেটা তোমাদেরকে দেখাবো। এই যে এই শুটা নিয়েছে, আমার বরের জন্য নিয়েছি। এটার দাম ছিল আছে 669 টাকা, এটা 300 টাকা নিয়েছি, মানে 50% অফার চলছে, আর অফার দিচ্ছে এখানে। এটা সেট ছিল প্যান্ট, তো আমরা প্যান্টটা নিয়ে নিই, দরকার নেই, সেজন্য শুধু শার্টটা নিয়েছি। এটার দাম নিচ্ছে 150 টাকা। এটা হচ্ছে বেল্ট, এটা হচ্ছে আমার জন্য। এটার প্রাইসটা আছে 140 টাকা, তো এটা নিয়েছি 50 টাকায়। এই জিন্সটা হচ্ছে আমার জন্য, এটার প্রাইসটা আছে 349 টাকা। প্রাইসটা নাকি ভুল, এটার দাম নাকি 800 টাকা। পরে বলে টলে এটা আর কি 300 350 টাকা দেওয়া আছে, তো 300 টাকা নিয়েছি এটার দাম। আর একটা জিনিস নেওয়া হয়েছে, এটার দাম একদমই কম। এই যে অলিভা কোম্পানি, তিনটা আছে, আজকে আরো অফার দিচ্ছে। এই যে একটা আছে, এই যে একটা, আর একটা করে, এই যে এই তিনটা মিলে নিয়েছে 250 টাকা, মাত্র 250 টাকা। অনেক অফার, দাম ছিল 700 কত যেন ছিল, হ্যাঁ 700 টাকা ছিল, তো 250 টাকায় দিয়ে দিচ্ছে। তো অনেক জিনিস আছে, সমস্ত কিছু 50% অফার দিচ্ছে, 50% অফার, আবার কিছু কম ছাড় দিয়ে দিচ্ছে। তো এটা হচ্ছে এনটিপিসির ওইখানে ঘাটা মা তারা মন্দিরের পাশে থেকে আমরা এইসব জিনিস কেনাকাটা করে নিলাম। তো ওইখানে শপিং মল এসেছে, ওইখান থেকে নিয়ে এসেছি। তোমরা চাইলে নিতে পারো, এটা অনেক দিন থাকবে। ওকে, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই কেমন লাগলো অবশ্যই বলবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে গুড নাইট, বাই।